হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বর্তমানে যারা বাংলাদেশ থেকে দুবাইতে ভিজিট ভিসায় আসতে যাচ্ছেন, ভিজিট ভিসায় এসে কোম্পানিতে ভিসা লাগাইতে যাচ্ছেন বা কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটা আজকে খুবই হেল্পফুল হবে। এই ভিডিওতে আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। আপনারা অনেকেই হয়তো জানেন যে দুবাইয়ের ভিজিট ভিসার উপরে কিন্তু অনেক পরিবর্তন আনা হয়েছে। আগে আপনার বাংলাদেশ থেকে যারা আসছে এর আগে ভিজিট ভিসায়, তারা তো কেউ কাজ পাইছে আর কেউ হয়তো কাজ পায়নি, দেশে ব্যাক করছে বা অন্য দেশে চলে গেছে। তো বর্তমানে যারা আসতে যাচ্ছেন দুবাই ভিজিট ভিসায়, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সঠিক একটি আপডেট পাবেন বা সঠিক একটি তথ্য এই ভিডিও থেকে পাবেন। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। অনেকেই ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইকও দেন না, চ্যানেলটা সাবস্ক্রাইবও করেন না। এগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বা ভিডিওতে একটি লাইক দিতে তো আপনাদের আর টাকা পয়সা লাগতেছে না। একটা লাইক দিলে আর কি ভালো লাগে ভিডিও তৈরি করতে বা আরও নতুন নতুন ইনফরমেশনমূলক তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করতে। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো আপনারা অনেকেই হয়তো জানেন বা জানেন না, দুবাইতে কিন্তু বর্তমানে 2 মাসের ভিজিট ভিসায় আসা যাচ্ছে। আগে যেমন আপনি 3 মাসের ভিজিট ভিসায় আসতে পারতেন, এখন কিন্তু আর 3 মাসের ভিজিট ভিসায় আসতে পারবেন না। প্লাস আপনি দুবাইতে এসে 3 মাসের ভিজিট ভিসা শেষ হওয়ার পরে আবার আরও 3 মাসের ভিজিট ভিসা লাগাইতে পারতেন। তো এই কাজটা কিন্তু আগে যারা আসছে ভিজিট ভিসায়, যারা কাজ খুঁজে না পাইছে তারা 3 মাসের ভিজিট ভিসায় এসে আবার ওই ভিসাটা শেষ হইলে আবারও 3 মাসের ভিজিট ভিসা লাগাইছে। তো এই পরিস্থিতিটা কিন্তু বর্তমানে আর নাই কো। আপনি যদি কোনো আত্মীয় স্বজন থাকে বা কাজের সন্ধান যদি আপনি পান, তাহলেই দুবাই ভিজিট ভিসায় এসে কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন যে ভিজিট ভিসার সর্বনিম্ন 1 মাস মেয়াদ থাকতে হয়, মেয়াদ, তারপরেই কিন্তু আপনি কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। 1 মাস মেয়াদ না থাকা পর্যন্ত কিন্তু কোম্পানিতে ভিসা লাগানো যায় না ভিজিট ভিসা দিয়ে। আর এই ভিজিট ভিসার উপরে কিন্তু অনেক কঠোর সতর্কবার্তা আনছে। তো আপনি যদি এখন দুবাইতে ভিজিট ভিসা দিয়ে যদি বিভিন্ন জায়গায় ব্যবসা করতে দেখে দুবাই সরকার বা সিআইডি, দুবাই সিআইডি কিন্তু বর্তমানে কিন্তু অনেক চেকিং চলতেছে, সিআইডিরা অনেক চেকিং করতেছে। যারা ভিজিট ভিসায় আসছে, ভিজিট ভিসা দিয়ে যদি আপনি বাইরে কাজ করেন বা ব্যবসা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা জরিমানা করবে তারা, প্লাস আপনার ভিসাটাও কিন্তু এন্ট্রি করে দেবে, আপনাকে সিধা সোজা দেশে পাঠিয়ে দিতে পারে। তো ভিউয়ার্স, যারা বর্তমানে দুবাই ভিজিট ভিসায় এসে কোম্পানিতে ভিসা লাগাইতে যাচ্ছেন, যাদের কাজ কামের খোঁজ আছে, যাদের আত্মীয় স্বজন আছে কাজ জোগাড় করে দিতে পারবে, তারাই মাত্র আসবেন। তাছাড়া কিন্তু আপনি যখন 2 মাসের ভিজিট ভিসায় আসবেন দুবাইতে, 2 মাসের পরে কিন্তু আর রেনিউ করতে পারবেন না ভিজিট ভিসায়। আপনার 2 মাসের ভিজিট ভিসায় থাকবে, তারপরে 2 মাসের ঊর্ধ্বে হয়ে গেলে দুবাইতে যখন থাকবেন আপনার প্রতিদিন কিন্তু 100 দিরহাম করে ফাইন আসবে, জরিমানা আসবে। আর যারা বর্তমানে আসতে চাচ্ছেন বা আসতেছেন ভিজিট ভিসায়, অবশ্যই কাজ কাম জেনে আসার চেষ্টা করবেন। কাজ কাম যারা জোগাড় করে দিতে পারবে আপনি ফাইনালি কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন। আর দুবাইতে কিন্তু একটি ভিসা খোলা আছে, এখনও খোলা থাকবে, সেটা হলো পার্টনার ভিসা। আপনারা যারা পার্টনার ভিসা করতে চান, দুবাই ভিজিট ভিসা এসে কিন্তু পার্টনার ভিসাটা খোলা যায়। পার্টনার ভিসা এখন কিন্তু অনেক সুযোগ সুবিধাও দিচ্ছে। আগে যেমন আপনার দুবাইতে একটি বিজনেস করতে গেলে কিন্তু অনেক টাকা পয়সা লাগতো, আর এখন কিন্তু অনেক সুযোগ সুবিধা করে দিচ্ছে যারা পার্টনার ভিসা করতেছে। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন ভিজিট ভিসা এসে এই কাজটা কিন্তু করতে পারবেন দুবাই ভিজিট ভিসা। আর তাছাড়া কিন্তু প্রায় সব বিষয় বন্ধ হয়ে যাচ্ছে। ফ্রি ভিসা বলেন, আপনার কোম্পানিতে কাগজপাতি, যে কোম্পানিতে ভিসা লাগায়, ওয়ার্ক পারমিট লাগায়, কোম্পানিতে কাজ করে মানুষ, এই ভিসাটাও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। বর্তমানে কিন্তু দুবাইতে এখনও চালু আছে, অনেক কোম্পানিতে, বিভিন্ন কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। দুবাইতে কিন্তু সব কোম্পানিতে প্রায় ভিজিট ভিসার লোকদেরকে ভিসার কাগজপাতি করে দিচ্ছে। তাছাড়া কিন্তু অন্যান্য যেসব সিটিগুলো আছে, আবুধাবি, শারজা, আজমান, এসব সাইডে কিন্তু প্রায় সব কোম্পানি কিন্তু ভিসা লাগানো কাগজপাতি করা বন্ধ করে দিছে। আর ভিউয়ার্স, যারা বর্তমানে দুবাইতে আছে, অবস্থান করতেছে ভিজিট বিষয় অলরেডি, তাদের অবস্থায় কিন্তু অনেক খারাপ যাইতেছে বর্তমানে। আর যারা নতুন আসতে যাচ্ছেন একটু ভেবে চিন্তে আসার চেষ্টা করবেন, কারণ এখন আর কিন্তু আপনি 3 মাসের ভিজিট বিষয়ে আসতে পারবেন না। 3 মাসের ভিজিট বিষয়ে এসে কাজ কাম খুঁজলেন, যদি কাজ কাম পাইলেন, তাছাড়াও আপনি আরও 3 মাসের ভিজিট ভিসা লাগাইতে পারতেন, টোটাল 6 মাস আপনি দুবাইতে থাকতে পারতেন। এখন কিন্তু 2 মাসের ভিজিট ভিসায় আসা যাচ্ছে দুবাইতে। আর 2 মাসের মধ্যে যদি আপনি কোম্পানিতে ভিসা লাগাইতে পারেন, যদি কাগজপাতি করতে পারেন তাহলে তো ভালো, তাছাড়া কিন্তু আপনার দেশে ব্যাক যেতে হতে পারে, কারণ 2 মাসের পরে আর 3 মাসের বা 6 মাস পর্যন্ত আপনি দুবাইতে থাকতে পারবেন না। দুবাইতে যদি আপনি 2 মাসের বেশি একদিনও থাকেন, প্রতিদিন কিন্তু 100 দেরহাম করে জরিমানা আসবে। তো যারা বর্তমানে আসতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে আসার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কি কি যদি আপনার উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কোনো যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।